সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ভিডিওর বিষয় হলো godown lease agreement how to write, অর্থাৎ GODOWN ভাড়ার এগ্রিমেন্ট কিভাবে লেখে। Hello everyone, welcome back to our channel All Court Work. ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম, লক্ষ্য রাখো ফরম্যাটটি মোটামুটি এগারোটা পয়েন্ট, তোমরা ইচ্ছা করলে আরও পয়েন্ট অ্যাড করতে পারো। প্রথমে একটা কথা বলে নিই, এর ফরম্যাটটি আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর যাদের পুরো কাজটি অর্থাৎ নোটারি করতে চাও, আমার কাছে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে সরাসরি যোগাযোগ করতে পারো। নোটারি হয়ে গেলে আমি তাদেরকে পোস্ট অফিসে রেজিস্ট্রি করে বা কুরিয়ারের মাধ্যমে তাদের কাছে পাঠিয়ে দিতে পারবো, সেটার জন্য চার্জ লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো শুরু করা যাক। দেখো ফরম্যাটটা এই অংশটুকুটা স্ট্যাম্পের উপরে থাকে, তোমরা সেটা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা যে কোনো স্ট্যাম্পের উপরে তোমরা এটা করতে পারো। তো প্রথমে লেখা থাকবে lease agreement, this agreement made this day of, অর্থাৎ কোন তারিখটা তুমি এগ্রিমেন্টটা করছো সেই তারিখটা এখানে দিতে হবে। প্রথমে লিজর অর্থাৎ লিজ দাতা, দাতার নামটা পুরো থাকবে, পুরো নাম, আধার নাম্বার, পিতার নাম, এজ, বাই ফেইথ, অকুপেশন এবং তার অ্যাড্রেসটা, village, post office, district, pin number, এভাবে প্রথমটা প্রথমে স্তবকে এটা থাকবে। অ্যান্ড দ্বিতীয়তে লিজার, এখানে যে লিজ নিচ্ছে অর্থাৎ গ্রহীতা, তার পুরো নাম ঠিকানাটা যেভাবে আগেরটা লেজার করলা লিজি, পুরো নাম ঠিকানাটা এখানে থাকবে। এই অংশটুকুটা তোমরা হলো স্ট্যাম্পের উপরে লিখতে হবে। এরপর দ্বিতীয় পেজে লক্ষ্য করো, witnesses, lessor and lessee for and in consideration of the covenant and agreement hereafter contained do hereby enter into the following lease agreement. এক নম্বর পয়েন্টটা, lessor shall lessee to lessee commencing on, কোন তারিখ থেকে হবে এগ্রিমেন্টটা শুরু সেই তারিখটা দিতে হবে। এ GODOWN কভার্ড বাই কত ফুট গুণন কত ফুট, দশ ফুট বা বিশ ফুট গুণন সেটা কত স্কোয়ার ফিট হলো সেটা লিখতে হবে।
Land owner by lessee locate in মৌজা, অর্থাৎ কোথায় অবস্থিত, মৌজার নাম দিতে হবে, থানা দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে, পিন নাম্বার ধরে নিলাম এটা ওয়েস্ট বেঙ্গলে। দুই নম্বর পয়েন্টটা, land is locate in মৌজা, মৌজার নামটা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, GODOWN কভার্ড কত স্কোয়ার ফিট নেওয়া হয়েছে, আউট অফ কত একর্স, মানে কতর মধ্যে কত স্কোয়ার ফিট সেটা লিখতে হবে। তিন নাম্বার পয়েন্টটা, this lease shall be for a term of twelve month commencing on ডেটটা দিতে হবে অ্যান্ড টার্মিনেটিং অন কত তারিখ পর্যন্ত, ওই তারিখটা দিতে হবে, শুরুটা কবে এবং শেষটা কবে সেটা দিতে হবে। চার নাম্বার পয়েন্টটা লক্ষ্য করো, Lessee shall pay to the lessor a sum of rupees, এখানে হাজার টাকা করে দেওয়া হয়েছে, যেটা টাকার পরিমাণটা বাড়তে পারে পাঁচ হাজার, দশ হাজার, তিন হাজার, যা যেটা এখানে ছোট ঘর হাজার টাকা before fifth of every month till the completing of twelve month, অর্থাৎ প্রতি মাসের পাঁচ তারিখে মধ্যে টাকাটা পে করতে হবে বারো মাস ধরে। এরপর তিন নাম্বার পেজটা লক্ষ্য করো, এখানে অনেকগুলো পয়েন্ট আছে, তার মধ্যে আমি গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা নিয়ে আলোচনা করব। লক্ষ্য করো ছয় নাম্বার পয়েন্টটা, that the lessee shall use to premises as muster oil for themselves and shall not sublet the demise premises to any person. They shall not carry out or permitted to be carried out any offensive or prohibited trade or business in the premises. অর্থাৎ এখানে লিজি অর্থাৎ লিজ গ্রহীতা শুধুমাত্র মাস্টার অয়েলের ব্যবসা করবে, তাছাড়া অন্য কোনো ব্যবসা করতে পারবে না এবং কোনো অফেন্সিভ অর্থাৎ অবৈধ ব্যবসা করতে পারবে না, এখানে এটা উল্লেখ করা হলো। এরপর চার নাম্বার পেজের দশ নাম্বার পয়েন্টটা উল্লেখ করো বা লক্ষ্য করো, that the both the parties have read over and understood all the contents of this lease agreement and have signed the same without any force or pressures from any side. অর্থাৎ দুই পার্টি অর্থাৎ লিজ দাতা এবং লিজ গ্রহীতা দুজনে এটাকে পড়ে শোনানো হলো এবং কেউ তাকে প্রেশার দেয়নি বা কেউ ফোর্স করেনি, তারপর তারা সই করলো। তারপরে নিচে লক্ষ্য রাখো যে উইটনেস দেওয়া আছে এখানে এক দুই তিন, তিনজন উইটনেস সাক্ষীর সই হবে। এরপর লুজার অ্যান্ড লিজি তাদের সইগুলো হবে। এরপর এই পুরো ব্যাপারটাকে কম্পিউটারে প্রিন্ট আউট করে নিয়ে একটা স্ট্যাম্প পেপার এবং যতগুলো ডেমি পেজ হয় ডেমি পেজের উপরে প্রিন্ট আউট করে নিতে হবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা Like করে দিও এবং কাজের মনে হলে অবশ্যই কাউকে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সকলকে নমস্কার।